আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা এসেছি আরাফার ময়দান, যে আরাফার ময়দানেই দীর্ঘ সাড়ে তিনশো বছর পর আমাদের আদিপিতা হজরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম মিলিত হয়েছিলেন। আরাফার মানে হচ্ছে মিলিত, অর্থাৎ এই মাঠেই আমাদের রোজ হাসরের দিনে আমাদের মিলিত করবেন। আরাফার ময়দানে যে গাছগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে নিম গাছ, যে গাছগুলোকে সৌদি আরব বাসিন্দারা জিয়া সাজারা বা জিয়া গাছ হিসেবে তারা জেনে থাকে। এই গাছের ইতিকথা আজকে আমরা জানব, সো চলুন দেখে নেওয়া যাক। উনিশশো সাতাত্তর সালে বাদশাহ ফাহাদের আমন্ত্রণে সৌদি আরব যান বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং উপহার হিসাবে সাথে নিয়ে যান বেশ কিছু নিম গাছের চারা। বাদশাহকে উপহার দেওয়ার সময় বলেন, গরিব মানুষের দেশের গরিব রাষ্ট্রপতির পক্ষ থেকে আপনার জন্য এই সামান্য উপহার। বাদশাহ ফাহাদ বহু দেশ থেকে বহু মূল্যবান উপহার তৎকালীন সময় থেকে এখন পর্যন্ত পেয়ে আসছেন, কিন্তু এই মূল্যবান উপহার তিনি পাননি। আবেগে আপ্লুত হয়ে বাদশাহ জড়িয়ে ধরেন রাষ্ট্রপতি জিয়াকে। তিনি বলেন, আজ থেকে সৌদি আরব ও বাংলাদেশের পরস্পর অকৃত্রিম বন্ধু। তিনি বাংলাদেশের উন্নয়নের জন্য অর্থ সাহায্য দিতে চান। কিন্তু এ সময় জিয়াউর রহমান বলেন, আমাদের দেশের মানুষ গরিব, কিন্তু তারা পরিশ্রম করতে জানে। আপনার দেশের উন্নয়ন কাজের জন্য হাজার হাজার শ্রমিক দরকার। একটু নব্য স্বাধীন মুসলিম দেশের জন্য যদি আন্তরিকভাবে সাহায্য করতে চান, তবে আমাদের দেশের বেকার মানুষদের কাজ দিন। বাদশাহ ফাহাদ রাজি হলেন। উন্মোচিত হলো এক নতুন দিগন্ত। তখন থেকেই বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ সৌদি আরব গিয়ে নিজেদের ভাগ্য বদল সহ স্বাবলম্বী হয়ে দেশের রেমিটেন্স তারা সচল রেখেছেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেয়া সেই নিমের চারাগুলো আজ মহিরহ ছড়িয়ে পড়েছে সারা সৌদি জুড়ে। আপনি সৌদি আরবের যে এলাকায় যাবেন সেই এলাকায় এই গাছগুলোকে দেখতে পাবেন। মরুভূমিতে যেন টিকে গেছে বাংলাদেশের স্মৃতি উঁচু করে, যেন বুক উঁচু করে দাঁড়িয়ে আছে এই নিম গাছের চারাটি মরুর বুকে। আরাফাতের ময়দানে সবুজ শীতল ছায়া দিয়ে চলেছে অসংখ্য নিম গাছ। সেই উনিশশো সাতাত্তর সাল থেকে সৌদি সরকার এই গাছটির নাম রাখেন জিয়া গাছ বা জিয়া সাজারা হিসেবে সৌদি আরবে এটা আখ্যায়িত আছে। সৌদি সরকার দেখলো খেজুর গাছ নয়, নিম গাছই মরুভূমিতে শীতল ছায়া ছড়ানোর উপযোগী। এ গাছ কম পানিতে দীর্ঘদিন টিকে থাকতে পারে, গাছের পাতায় প্রচুর পানি ধরে রাখে। বৃষ্টির জন্য নিম গাছ যথেষ্ট সহায়ক। দেখা গেছে যে যে এলাকায় নিম গাছ আছে সেখানে পর্যাপ্ত বৃষ্টিপাত হচ্ছে, মানুষের অসুখ বিসুখ কম হচ্ছে। তখন থেকে তারা ব্যাপকভাবে নিমের চারা রোপণের কাজে হাত দেন। উনিশশো তিরাশি থেকে চুরাশি সালে সৌদি সরকার সর্বপ্রথম আরাফার ময়দানে ব্যাপকভাবে নিমের চারা রোপণ করে।
আরাফার ময়দানে আজ তাই রয়েছে হাজার হাজার নিম গাছ। হাজিরা এই নিম গাছের শীতল ছায়া হজ পালন করেন। প্রচণ্ড গরমে নিম গাছের বাতাস তাদের প্রাণ জুড়িয়ে দেয়। মাশাল্লাহ। আরাফাতের ময়দানে জাবালে রহমতে রহমতের পাহাড় উঠে চারদিকে তাকালে দেখা যাবে পাহাড়ের ঘেরা বিশাল এলাকা জুড়ে শুধু নিম গাছ আর নিম গাছ। বাংলাদেশের স্মৃতি উঁচু করে মরুর বুকে যেন বাংলাদেশের এক স্তম্ভ দাঁড়িয়ে আছে।